আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Hello guys, my to back another blog. আজকে কি বলবো বলো, আজকে তিন দিন পর একটা ভিডিও দিছি। আমি সবাইরে বলি যে তোমরা প্রত্যেকদিন ভিডিও দিলে চ্যানেল তাড়াতাড়ি র্যাঙ্ক হয় বা ভিউজ আহে এরকম, অথচ আমি নিজেই ভিডিও দেই না। আমি মানুষের বলি আর <laughs> আমি ভিডিও দেই না, বুঝছো কেন দেই না? আমি সবসময় হাসি মুখে থাকি, আমার কষ্ট দুঃখ কেউ বুঝতে পারো না বা বোঝো না। সবাই বলে, অনেকে আমার কমেন্ট করে, হাজার হাজার কমেন্ট করে, আপু তুমি সবসময় খালি মুখে হাসি নিয়ে কথা বলো কেন? এরকম আমার সব ভিডিওতে হাসি হাসি মাখা ভিডিও আমার। তাই আজকে তিন চার দিন ধরে আমার মনটা ভীষণ খারাপ। আমি ইউটিউবে ঢুকেই না, কালকে রাইতে একটু ঢুকছি, এরপর দেখছি অনেকে কমেন্ট করছো, কমেন্টের উত্তর দিছি এরকম কিছু, বা কেউ ভিডিও দেখছি হালকা পাতলা। কালকে রাইতে একটু মনটা একটু ভালো হয়েছে এরপর, কারণ মনে হয় কি জীবনটা অনেক কষ্টের হয় বুঝছো। কারণ মনে হয় আমার হাসি মুখ, অনেকে বলে যে আপু তোমার হাসি মুখ যদি কান্না হয় তাহলে ভাল লাগে না, হাসি মুখ ভাল লাগে, এরকম সবাই বলো। তাই মানুষের ভিতরে কষ্ট দুঃখ মিলে এই দুনিয়া পৃথিবীটা, কেউ অনলাইনে প্রকাশ করে না এই জিনিসটি, অনেকে করে অনেকে করে না এরকম। তাই আমার মনে হয় এই পৃথিবীতে বাবা হারাইলে পৃথিবীটা মানে মিথ্যা মিথ্যা মনে হয়, মানে পৃথিবীতে কিছু নাই বলতে মনে হয় এরকম আমার মনে হয়। তোমাকে কিরম হয় তা জানি না। তাই সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমি তো ছোটোকালে বাবা হারাইছি, তাই এই ক্ষেত্রে মনে হয় যে দূরে থাকি তো, প্রবাসে থাকি, এই কারণে মানে মনে হয় যে মা যদি একটু অসুস্থ হয় না বা অসুখ হয় বা মার কোনো কিছু একটা বিষয় হইলে ভিতরে একটা ফিল মানে একটা ভয় ভয়ে কাজ করে বুঝছো। আর তো মার কাছে থাকি না, মার থেকে অনেক দূরে থাকি, এই কারণে মানে কিরকম জানি একটা কষ্ট কষ্ট ফিল হয়, জীবনটাই মনে হয় কষ্ট। বাবা না থাকলে, যাগো বাবা নাই পৃথিবীতে, হ্যাঁ গো, জীবনটাই মনে করবো অনেক কষ্টের, পৃথিবীতে কিছু নাই বললেই চলে হ্যাঁ গো, বাবা আর মা না থাকলে। তাই এই জিনিসটা আমি ইউটিউবে আমি অনেক বাবা মার জন্য অনেক কান্না করি, অনেক কিছু করি, কারণ এই জিনিসটা আমি ইউটিউবে তুলে ধরেই না, মাঝে মাঝে একটু আমার বাবার ইয়া বলি। তাই এই কারণে বললাম যে মনে হয় জীবনটা অনেক কষ্টের, মনটা ভীষণ খারাপ ছিল। বিশ্বাস করো বন্ধুরা, আমার কোনো ইউটিউবে কাজ করতে বা ইউটিউবে ভিডিও দিতে, কেউ ভিডিও দেখতে মন ভালো থাকা লাগে, বুঝছো? মন ভিতর সব কিছু ভালো থাকা লাগে, আর নাহলে মানে কোনো কিছু ভালো লাগে না। যদি মন ভালো না লাগে তাহলে ভিডিও বলো কোনো কিছু ভালো লাগে না। তো এরকম আমার ক্ষেত্রেও হয় মাঝে মাঝে দুঃখ কষ্ট সবের পৃথিবীতে সবারই কম বেশি থাকে, কারণ আমি সব সময় হাসি মুখে ভিডিও করতেই ভালোবাসি। এটা এটা আমি অনেক ভিডিওতে বলছি যে আমি ছোটোর থেকে হাসি খুশি থাকতেই ভালোবাসি, কারণ যখন বাবা মৃত্যু হয়ে যায় তখন মামা বলো, খালা বলো, খালু বলো, সবাই বলে যে চিন্তা করিস না, আমরা তো আছি। মুখ দিয়ে সবাই সব কথা বলতে পারে, আমিও তোমার মুখে বলতে পারবো যে চিন্তা করিস না, টেনশন করিস না, আমরা তো আছি, আমরা দেখবো। এটা সবাই বলে। অনেকে বলবা যে আপু তোমার বাবা মার কি কিছু নাই? আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, বাবা মার অনেক কিছু আছে, কিন্তু পৃথিবীতে যে বাবা মার জন্য যে সন্তান কান্দাকাটি করে, মানে বাবা মার জন্য সবকিছু, হ্যাঁ যদি না থাকে পৃথিবীটাই মিথ্যা।